আজকে পরশুরামের মানুষের মাঝে আমরা এসেছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মস্থান, জন্মভূমি এই ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া এলাকা, যেখান থেকে তিনি বারবার নির্বাচিত হয়ে সারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন। এই এলাকা থেকে নির্বাচিত হয়ে তিনি সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। আজকে অত্যন্ত ষড়যন্ত্রভাবে আজকে ষড়যন্ত্রভাবে আমাদের প্রিয় নেত্রীকে নির্বাচিত নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখার জন্য বিভিন্ন কর্ম পরিকল্পনার মাধ্যমে আজকে নেত্রীকে নির্বাচন করতে দেওয়া হচ্ছে না। প্রিয় বন্ধুরা, এই সরকার জানে দেশ নেত্রী বেগম খালেদা যদি বাংলাদেশের মাটিতে বিভিন্ন জেলা জেলায় ঘুরে সমাবেশ করার সুযোগ পায়, তাহলে বাংলাদেশের এমন কোন জায়গা নেই যেখান থেকে মানুষ এই বিএনপিকে জয়লাভ করাবে না। সমস্ত জায়গায় এই বিএনপিকে, ধানের শীষ মার্কাকে জিতাবে মানুষ। সেই জন্য এই সরকার বেগম খালেদা জিয়াকে কারাগারের ভিতরে আটকে রেখেছে। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই আগামী তিরিশ তারিখ যে নির্বাচন বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, এই নির্বাচনের মাধ্যমে আমাদের প্রিয় নেত্রীকে মুক্ত করতে হবে। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্তি দিতে হবে। এই নির্বাচনের মাধ্যমে তারেক রহমানকে দেশে ফিরে আনতে হবে। এই নির্বাচনের মাধ্যমে মানুষের বাক স্বাধীনতা, গণতন্ত্রকে মুক্ত করতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা জানি অতীতে বিভিন্ন সময় এই এলাকার মানুষ আমাদের প্রিয় নেত্রীর আমাদের প্রিয় নেত্রীর যেই মার্কা ধানের শীষ দেখে এই এলাকার মানুষ প্রত্যেক সময় দেশ নেত্রীকে রায় দিয়েছেন। আমরা আশা করি আগামী তিরিশ তারিখও আপনারা আমাদের প্রিয় নেত্রীর মার্কা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে জয়লাভ করাবে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, একজন প্রতিনিধি হিসাবে, আপনাদের খাদেম হিসাবে আমি আপনাদের মাঝে এসেছি। আপনারা যদি আমাদের মার্কা ধানের শীষকে আগামী নির্বাচনে নির্বাচিত করেন, এই এলাকার মানুষের উন্নয়ন এবং মঙ্গলের জন্য আমাদের যা কিছু করা দরকার আমরা ইনশাল্লাহ করব। প্রিয় বন্ধুরা, পাশাপাশি আরেকটি জিনিস বলতে চাই, আজকে সারা বাংলাদেশে এই নির্বাচনকে সামনে রেখে আমাদের দলীয় নেতা কর্মীদেরকে মিথ্যে মামলা দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। গত কয়েকদিন আগে এই এলাকার ছাত্র দলের সভাপতি জহিরুলকে গ্রেপ্তার করা হয়েছে, অথচ তার বিরুদ্ধে
ভাইয়ের মুক্তি চাই,
সদস্য, আমি ঢাকাস্থ ফেনী সমিতির সভাপতি, আমি বাংলাদেশ হজ এজেন্সি এরশাদের মহাসচিব ছিলাম, আমি এলাকার সন্তান। আমি আপনাদের কাছে একটাই কথা বলতে চাই, আপনারা ত্রিশ তারিখ যদি আমাকে আপেল মার্কায় ভোট দিয়ে বিজয় যুক্ত করেন, আমি আপনাদেরকে কথা দিতে চাই, এই এলাকায় অনেকে এমপি হয়েছেন, এলাকার জনগণের সাথে কোনো সুসম্পর্ক রাখতে পারেননি, এলাকার উন্নয়নের সাথে তাদের সম্পর্ক ছিল না। এই এলাকায় বন্যা, বারবার বন্যা, দুর্গতদের মাঝে কোন সময় তাদেরকে জনগণ পাশে পায়নি। এই এলাকায় যে উন্নয়নটুকু হয়েছে, আমি মনে করি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের অভিভাবক আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ভাই এবং ফেনীর উন্নয়নের রূপকার, ফেনী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ফেনীর গণমানুষের নেতা নিজামুদ্দিন হাজারীর নেতৃত্বে এই এলাকায় এই উন্নয়নটুকু হয়েছে। যিনি এমপি ছিলেন তিনি গত পাঁচ বছর মহাজোট থেকে এমপি হওয়ার পরেও আমাদের কোন নেতা কর্মীদের সাথে সুসম্পর্ক রাখতে পারেননি, এলাকার কোনো উন্নয়ন করতে পারেননি। আমি বলতে চাই, এই এলাকায় আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, দল বল নির্বিশেষে আমি আপনাদেরকে কথা দিতে চাই, আমি এলাকার সন্তান, আমি এলাকা থেকে বড় হয়েছি, এই এলাকায় দুঃখে সুখে আগেও ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো। আপনাদের দুঃখে সুখে, আপনাদের বিপদে সবসময় আপনাদের পাশে থাকবো। আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সমর্থন চাই, আপনারা সবসময় আমাকে পাবেন। আমি বলতে চাই, আমি নির্বাচিত হওয়ার পরে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত এই ফেনীকে উপহার দেব। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে ঘোষণা দিয়েছেন, ডিজিটাল বাংলাদেশ, মাদক মুক্ত বাংলাদেশ, আমিও তার কণ্ঠে
কণ্ঠ মিলিয়ে বলতে চাই, জননেত্রী শেখ হাসিনার কণ্ঠে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যে যে ওয়াদা দিয়েছেন, আপনার সুরে সুর মিলিয়ে বলতে চাই, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত ফেনী এককে উন্নয়ন করে নিয়ে এগিয়ে যাব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার আজকে রাস্তায় অনেক জাম হয়ে গেছে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।